আরইউসি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে অঞ্চলের কচিকাঁচাদের সাথে বড়দিন উদযাপন করা হলো। এখানে প্রায় তিনশো জন বাচ্চাকে কেক, চকলেট, খেলনা এবং লেখাপড়ার জিনিসপত্র দেওয়া হলো। এই প্রোগ্রামের মূল উদ্যোক্তা ছিলেন সাতষট্টি নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুরজিৎ রায়। দুর্গাপুজো হোক, কালী পুজো হোক বা ঈদ হোক, সমস্ত প্রোগ্রামে ওনাকে দেখা যায় এলাকার বাসিন্দা এবং বাচ্চাদের সাথে উদযাপন করতে। উনি আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
এটা আমরা প্রত্যেক বছরই করি। আজকের দিনটাতে আমরা বাচ্চাদের সাথেই থাকতে ভালোবাসি, এই কারণে এই অনুষ্ঠান আমরা প্রত্যেক বছরই করি। বাচ্চাদের খেলনা আছে, কেক আছে, তারপর আপনার ক্রিসমাসের টুপি আছে, দিয়ে বাচ্চা তারপর লজেন্স আছে, ট্রফি আছে, দিয়ে বাচ্চাদের একটা ছোট্ট উপহার। তিনশো জন মানুষকে আমাদের ভারতবর্ষ যাতে সব মানে সব ধর্মের মানুষ মিলেমিশে থাকতে পারে। আমরা সব যেমনি বড়দিন পালন করছি, সেরকম আমরা দুর্গাপুজো পালন করি, ঈদও পালন করি, সব সব মানে সব অনুষ্ঠানই আমরা পালন করি। এটাই মানুষের কাছে আমরা মেসেজ দেবো। আগামী দিনে আমরা আরও ভালোভাবে কাজ করব মানুষদেরকে নিয়ে। আরও আরও যা যা অনুষ্ঠান আছে, ফার্স্ট জানুয়ারি আছে, আরও যারা যারা অনুষ্ঠান আছে, বারোই জানুয়ারি, তেইশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর, যা যা অনুষ্ঠান আছে আমরা আগামী দিনেও করবো, মানুষের পাশে থাকবো। এটাই আমাদের অঙ্গীকার। আমাদের যখনই আমাদের কাছে যারা আসে যে কোনো সমস্যা নিয়ে, আমরা চাই যতটা সম্ভব মানুষের পাশে দাঁড়াবার বা মানুষকে সব সমস্যা থেকে সমাধান তো কোনো মানুষ পৃথিবীতে কেউ কাউকে হান্ড্রেড পার্সেন্ট করতে হয় না, আমাদের যতটা চেষ্টা করা ততটা আমরা করি যে মানুষের পাশে দাঁড়াবার। এই দিনে সব বাচ্চাদেরকে জানাই হচ্ছে মেরি ক্রিসমাস, বাচ্চা থেকে আরম্ভ করে সবাইকে।
আজকে দিনে খুবই ভালো লাগছে, এত কিছু উপহার পেয়ে। হ্যাঁ, আজকে বড় দিন, খুবই ভালো লাগছে।
আমাদের আজকের দিনে খুব ভালো লাগছে। আমরা প্রত্যেক বছর এরকম পাই, আর উপহারটা পেয়ে আমাদের খুব ভালো লাগছে। Merry Christmas day. খুবই ভালো লাগছে।
আমাদের খুবই ভালো লাগছে, আমরা প্রত্যেক বছর এমনি উপহার পাই, হোলিতেও আমরা এমনি উপহার পাই।